হৃদয়ে অনেক কষ্ট তো, তাই মাঝে মাঝে এমনিতেই কিছু বাহির হয়। তার কারণ 16টা বৎসর যা কষ্ট আমরা করেছি, 16টা বৎসর যা লাত্তি ঘুষি কিল, যা অপমানিত হয়েছি, 16টি বৎসর আমরা বাড়িতে ঠিকমতো ঘুমাতে পারি নাই, মায়ের কাছে বসতে পারি নাই, স্ত্রীর কাছে শুইতে পারি নাই, সন্তানকে আদর করতে পারি নাই, প্রতিষ্ঠানে যাইতে পারি নাই, মসজিদে ঠিকমতো সেজদা দিতে পারি নাই। কখন পুলিশ এসে কথা কন না কেন? এই জন্য এই যে 16 বছরের যে কষ্টটা, চাচা কি কন, 16 বছরের যে কষ্টটা যারা আমাদেরকে দিয়েছে, আমরা কিন্তু তাদের কষ্টর তুলনায় কিচ্ছু আমরা প্রতিবাদ করি নাই, কিছুই করি নাই। আমরা 100 ভাগের মধ্যে যদি 20টা ভাগ প্রতিরোধ করতাম, তাহলে কাহালুর অলিতে গলিতে, বগুড়ার অলিতে গলিতে, বাংলাদেশের রাস্তাঘাটে অলিতে গলিতে ওই সামসাদের লাশ পড়ে থাকতো, নেতাদের লাশ পড়ে থাকতো। কথা বলে ঠিক কিনা? আমরা করি নাই। তার কারণ আমরা ভয় করি আল্লাহকে। মাথায় একটা টুপি দিয়েছি, চারটা দাড়ি রেখেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হালাল খাওয়ার চেষ্টা করি, আল্লাহকে ভয় করি, হালাল হারাম তমিজ করে চলি। এজন্য আমরা আমার ভাইয়েরা প্রতিশোধ গ্রহণ করি নাই। কেন করি নাই? এটা রসুলের সুন্নাত। আমার নবীকে কত মার মারছে না, মক্কাতে আবু জেহেল থাপ্পড় থাপ্পড় মারছে, উতবা সাইবার গোষ্ঠীরা মারছে। আমার নবীকে মক্কা শরীফের কাবা শরীফের চাতালে নবীজি সিজদায় গেছেন, উটের পচা নাড়ি ভুড়ি এনে আমার রসুলের গরদানের উপর চাপায়া দিয়ে আমার নবীকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে, ঠিক কিনা? আমার নবীকে উহুদের ময়দানে মারতে মারতে গর্তের মধ্যে ঢুকায়া দিয়েছে। আমার নবী দান দান মুবারক শহীদ করে দিয়েছে। আমার নবীর মাথার হেলমেট ভেঙ্গে লোহার কড়া ঢুকে দিয়েছে। আমার নবীকে তায়েফের ময়দানে তার চেহারাটাকে সাইলনের ছিদ্রের মতো এরকম ছিদ্র করে দিয়েছে পাথরের আঘাতে আঘাতে। আমার ভাইয়েরা, শেষে আমার নবীকে জন্মভূমি ছাড়া করেছে। নবী যখন যান মদিনায়, যখন যান, আহা, মদিনায় যখন নবীজি যান, বারবার ঘুরে ঘুরে তাকান, বারবার ঘুরে ঘুরে তাকান, চোখের পানি মোছেন, হায় রে মক্কার মানুষ, তোমরা আমারে থাকতা দিলা না, ও মক্কার মাটি, তোমাদের কাছে আর আমার থাকা হলো না। তো কি কষ্ট করেছেন, হ্যাঁ। তারপরেও নবী বলেছেন ক্ষমা, ক্ষমা, ক্ষমা।
ফেরেশতাগণ ডেকে বলেন, ওগো নবী সারোয়ার, হুকুম তব পাইলে দিব চাপাইয়া পাহাড়। কত শক্তি রাখে তারা দেখাবো এবার। নিষেধ করিয়া নবী কেন্দে বলেন যারে যার, ওদেরকে মারিলে ভাবে কে ডাকিবে আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। মারহাবা। হ্যাঁ, আমার নবী প্রতিশোধ নেন নাই। নবীজি ইচ্ছা করলে মক্কা বিজয়ে সবগুলোকে পিষতে পারতেন, অথচ আমার নবী সেটা না করে যারা আঘাত দিয়েছে তাদের গাটুরি বহন করে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছে। বুড়ি বলল, বাবা, এই কাপড়ের কোণার থেকে কয়টা টাকা খুললেন, খুলে বললেন, বাবা, এত কষ্ট করে তুমি এই মক্কা থেকে, কাবার কাছ থেকে তুমি গাঠুরি নিয়ে আসলা, বেটা কয়টা টাকা না? কয়, না মা, আমি টাকা নেব না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে বলে, বাবা, এমন মানুষ তো মক্কায় নাই, বিনিময় কাজ, বেকার বিনিময় সারা কাজ করে। বেটা বলো তোমার নাম কি, কোথায় বাড়ি, কোথায় ঘর? ওরে বেটা, আমার জানতে বড় ইচ্ছে হয়। নবীজি চোখের পানি মোছে, কোনা দিয়ে চোখের পানি ঝরতেছে। নবীজি চোখের পানি মুছে মুছে বলে, ও বুড়িমা, তুমি কি আমারে চিনো না? যার ভয়ে পালিয়ে যাচ্ছ আমি সেই মুহাম্মদ আব্দুল্লাহর বেটা। বুড়ি বলে, এই মক্কাবাসীরা, মক্কাবাসীরা এদিকে আসো। এটাই যদি মুহাম্মদ হয়, এটাই যদি আব্দুল্লাহর পোলা হয়, আল্লাহে আল্লাহর কসম করে বলি, এই পোলা, এই ছেলে এই মানুষটি খুন করতে পারে না, এই মানুষটি অন্যায় করতে পারে না, এই মানুষটি কোনো খারাপ কাজ করতে পারে না। তোমরা কি করবা জানি না, আমি আমার এই ছেলের হাতে, মুহাম্মদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বগুড়া কাহালুর ভাইয়েরা, এই হলো আমার নবীর চরিত্র। কথা কন ঠিক কিনা? আমরা এই চরিত্রটাকে গ্রহণ করেছি, তার কারণ আমরা হলাম রাসূলের উম্মত। আমরা কার উম্মত? রাসূলের উম্মত। আমরা যদি রসুলকে ভালো না বাসতাম, আল্লাহকে ভালো না বাসতাম, তোমরা যে অত্যাচার আমাদের উপর করেছো, এতদিন লাশ পড়ে থাকতো। তার কারণ পুলিশ তো ময়দানে নাই, কথা বলে। আর তোমরা তো পুলিশ দিয়ে আমাদেরকে বাধা দিয়েছো, আমাদের হাজার হাজার মঞ্চ ভেঙে দিয়েছো, আমাদের হাজার হাজার আলেমকে স্টেজ থেকে নামিয়ে দিয়েছো, মাহফিল বন্ধ করে দিয়েছো, অনুমতি পর্যন্ত দাও নাই। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে প্যান্ডেল সাজিয়েছে, স্টেজ সাজিয়েছে, সব টাকা তারা পরিশোধ করেছে, মাহফিল শুরু হবে, এসে মাহফিল বন্ধ। কত শ্রোতার চোখের পানি মুছেছে, ফেলিয়েছে। কথা কন ঠিক কিনা? সেই হিসাবে আমরা কিছুই করি নাই, করব না।